তোমার জন্য ভুল করে।
গাইস, মাত্র যে দাগি মুভির সুন্দর একটা গানের ক্লিপ দেখলেন না, এইটা হচ্ছে আপনার দাগি মুভির ফার্স্ট গান। এটা হচ্ছে রোমান্টিক জনার একটা গান হবে। আর এই গানে কণ্ঠ দিয়েছে সময়ের জনপ্রিয় গায়ক তাহসান আর হচ্ছে মাশা। What's up guys, this is Tushar back with another video. তো গাইস, আজকে যে আপডেটটা দিব এইটা বলতে পারেন জাস্ট বস্তিতে আগুন লাগায় দেবে। তো গাইস, আপনারা অনেকেই জানেন যে দাগি মুভিটার পরিচালক হচ্ছে শিহাব শাহিন। এখন শিহাব শাহিনের মুভি মানে কি, মারাত্মক লেভেলের কিছু হচ্ছে রোমান্টিক গান বলেন, মানে গানের অ্যালবামটা জাস্ট মারাত্মক লেভেলের হবে। তো গাইস, আমরা আজকে থেকে আপনার হচ্ছে আট বছর আগে তার ফার্স্ট মুভি ছুঁয়ে দিলে মন ছবির যে গানগুলা জাস্ট দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু আমরা অধিকাংশ মানুষ ওই গানগুলা সার্চ দিয়ে শুনি। তো গাইস, আপনারা ধরে নিতে পারেন যে আর যাই হোক না কেন দাগি মুভির গানের অ্যালবামটা জাস্ট মারাত্মক লেভেলের হবে। তো গাইস, এখন আমি বলবো দাগি মুভিতে টোটাল কয়টা গান থাকবে আর মূলত গানের গায়ক কারা থাকবে। আচ্ছা, ফার্স্ট অফ অল ফার্স্ট যে গানটা ওইটা হচ্ছে এই যে আপনার ভিডিওতে ফার্স্টেতে যে ক্লিপটা দেখতে পাইছেন ওইটা হচ্ছে গানটা গাইবে মূলত তাহসান আর মাশা। তো এইটা হচ্ছে একটা রোমান্টিক গান থাকবে, তাহসানের গান থাকবে আর মাশার গান থাকবে, এটা একটা গানে থাকবে। তারপর থাকবে হচ্ছে প্রীতম হাসানের গান। প্রীতম হাসানের অলরেডি তো আপনার হচ্ছে বরবাদ মুভিতে একটা গান দেখছেন, মোটামুটি অনেক হাইপ তুলে ফেলছে গানটা। তো প্রীতম হাসানের গান থাকবে। আর হাবিব ওয়াহিদের গান মানে তো কি বলবো, আফরান নিশোর মুভিতে জাস্ট হাবিব ওয়াহিদের গান, আপনি জাস্ট একবার ভাবেন কি লেভেলের একটা মানে ধামাকাদার একটা ব্লাস্ট হবে। হাবিব ওয়াহিদ গান গাইবে, প্রীতম গান গাইবে, তাহসান গান গাইবে, তারপর হচ্ছে তাহসানের সাথে মাশা একটা গানে গান গাইবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে চমক ওইটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে হচ্ছে জেফার। জেফার কিন্তু মানে জেফারের যে একটা গান থাকবে এই জিনিসটা আসলে দাগি মুভির যারা হচ্ছে মুভিটা নিয়ে ইন্টারেস্টেড অথবা মনে করেন মুভিটার নেগেটিভিটি ছড়াইতেছেন, কেউই অন্তত এই জিনিসটা আশা করছেন না যে জেফারের গান থাকবে হচ্ছে আফরান নিশো মুভিতে, কারণ তার গানের প্যাটার্ন কিন্তু একদমই সম্পূর্ণ ভিন্ন। তো আমার মনে হচ্ছে যে আমি যতটুকু খবর পাইছি এই গানটা জাস্ট আপনার হচ্ছে একটা পার্টি টাইপের সং হবে। তো যাই হোক, এই হচ্ছে দাগি মুভির টিমের টোটাল গানের অ্যারেঞ্জমেন্টটা। টোটাল মেবি পাঁচটা গান থাকবে, এর ভিতরে হচ্ছে তিনটা তিনটা গান হচ্ছে আপনার ঈদের আগে রিলিজ করবে, আর দুইটা গান হচ্ছে এই যে আমরা যেমন প্রিয়তমার সময় হচ্ছে ঈশ্বর মুভির গান দেখছিলাম, ওরকম ভাবে হচ্ছে মুভির একদিন বা দুই দিন পরে হচ্ছে ইউটিউবে রিলিজ পাবে। টোটাল পাঁচটা গানের এখন পর্যন্ত মনে করেন নিউজে পাঁচটা গানের সন্ধান পাওয়া গিয়েছে। তো গাইস, বুঝতেই পারতেছেন যে দাগি মুভির অ্যালবামটা কি একটা হিউজ একটা ব্লাস্ট হবে। তো যারা হচ্ছে দাগি মুভিটা নিয়ে এক্সাইটেড, আপনারা হচ্ছে কার গানটা নিয়ে সবচেয়ে বেশি পরিমাণে এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের যতগুলো মুভি আসবে সূক্ষ্মতি সূক্ষ্ম যত আপডেট আছে সবগুলাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।